আসসালামু আলাইকুম। আমরা লক্ষ্য করতেছি ঘোলা এমআর বালিকা উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীদের, ঘোলা এমআর বালিকা উচ্চ বিদ্যালয়, ঘোলা মতিউর রহমান বালিকা উচ্চ বিদ্যালয় এমন একটা প্রতিষ্ঠান যেখানকার প্রতিটি শিক্ষার্থী হাতের লেখায় সুন্দর। 75 জন শিক্ষার্থী টপ টেনে প্রথম হয়ে নজির স্থাপন করে দিলেন যে আসলেই চেষ্টা করলে, সাধনা করলে কত চমৎকার হতে পারে। নিঃসন্দেহে এই ঘোলা এমআর বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা তার জ্বলন্ত প্রমাণ। এই ঘোলা এমআর বালিকা উচ্চ বিদ্যালয় লেখার দিক থেকে এবং তাদের হাতের কারুনৈপুণ্যের দিক থেকে সেরা সেরা স্কুলদের তালিকায় সেরাদের কাতারে থেকে গেলেন চিরস্মরণীয় হয়ে। আমরা লক্ষ্য করতেছি ঘোলা এমআর বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের, যেখানকার শিক্ষার্থীরা চমৎকারভাবে পারফর্ম করে, লেখা সুন্দর করে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের পুরস্কার ছিনিয়ে নিলেন। যাদের লেখাগুলো দেখে এখানকার সম্মানিত অতিথিরা আশ্চর্যান্বিত হয়ে বললেন যে সত্যি সুন্দর লেখা। নিঃসন্দেহে এই ঘোলা এমআর বালিকা উচ্চ বিদ্যালয় যে কোনো প্রতিষ্ঠানের থেকে সেরা লেখকদের, সেরা লেখিকাদের একটা বিদ্যালয়, এইটা আমরা আজকে প্রমাণ পেয়ে গেলাম। সত্যি ভালো লাগে, অসাধারণ এখানকার শিক্ষার্থীদের হাতের লেখা। এবং আমি মনে করি এখানকার হেডমাস্টার মানে সেরা হেডমাস্টার, এবং এখানকার শিক্ষকরা মানে সেরা শিক্ষক, এখানকার শিক্ষার্থীরা ছাত্রীরা মানে সেরা ছাত্রী। ধন্যবাদ জানাই এখানকার প্রধান স্যারকে, ধন্যবাদ জানাই সাবেক এমপি আবুল কালাম আজাদ স্যারকে। খুবই ভালো লাগে এখানকার প্রতিটি শিক্ষার্থীর মন মেজাজ। 8টা থেকে প্রায় 2টা পর্যন্ত তারা কিন্তু অবস্থান করে দেখিয়ে দিয়েছে কত ধৈর্যশীল, কত সহনশীল, কত পরিশ্রমী এবং কত মেধাবী এখানকার শিক্ষার্থীরা। খুবই ভালো লাগে, চমৎকার তোমাদের পারফর্ম। ধন্যবাদ জানাই।